Hi friends, welcome back to my channel. বন্ধুরা শুভ সকাল। তো তোমরা সকলে কেমন আছো? আমি তো ভালোই আছি। আর আমি Roy Bangla চ্যানেলে ছোট্ট একটি ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। তো এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখো, তাহলে তোমাদের সবাইকে ভালো লাগবে। আর তো দেখো আজকে কী হতে চলেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকে দেখো মানে সকালে উঠে সব থালা বাসন ধুয়ে মেজে ঘষে তারপরে গ্যাস মুছে তো রান্না বান্না করে নিলাম। তো দেখো তারপরে ঘর মুছলাম। আর তো এখন আবার রান্না হবে। তো দেখো কী রান্না করব সেটাও দেখাচ্ছি। এগুলো সব পরিষ্কার করলাম। আর এই যে হচ্ছে মাংসের তরকারি, এটা সকালে করলাম। আর এই যে ভাত আছে বেশি, দেখো দেখতে পাচ্ছ ভাত আছে। এবার অল্প করে চাল নিয়ে ভাতটা বসিয়ে দেবো দুপুরের মতো। তো তারপরে এখনও স্নানও করিনি, স্নান করতে যাবো। তো সব কাজ বাজ করা হয়ে গেছে কমপ্লিট। তো রান্নাটা করব, রান্নাটা করেই রান্নাটা বসিয়ে দিয়েই মানে স্নান করতে চলে যাব। তারপরে তোমার দাদাভাই দেখো শুয়ে আছে, তো মার্কেটে গেছিলো। তো দেখো মার্কেট থেকে কী কী নিয়ে এসছে দেখি, দেখা যাক। তো দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে এই যে, তারপরে ভেন্ডি নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, তারপরে আলু নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে, লঙ্কা নিয়ে এসেছে, মানে এত কিছুই বাজার করেছে। তো বাজার করেছে আর রান্না এখন বসিয়ে দেবো। এখন কি কাটবো সেটাই তো ভাবছি, তো বুঝতে পারছি না যে কী রান্না করবো। দেখি তোমার দাদাভাইয়ের কাছে জিজ্ঞাসা করে দেখি কী রান্না করতে হবে। আর তো কিছু জামা কাপড় চোপড় কাচা ছিল, তো সেগুলো মেলতে হবে ছাদে গিয়ে। আর মানে এখানে বর্ষা হচ্ছে, তো সকাল থেকে কিছু কাচাকুচো করেছি, মেলতে যেতে পারিনি, তো মেলতে গেছে দিদি। আর মানে আমি কিছু জামা কাপড় চোপড় আছে সার্ফ দিয়ে ভিজানো, সেগুলো মানে ধুতে হবে, কাচতে হবে। তো দেখো আমি রান্নাবান্না করবো এখন, রান্নাবান্না করে ওগুলো ধুয়ে কমপ্লিট করে তারপরে স্নান করব। আর দেখো সোনা এখনও ঘুমিয়ে আছে খাটে, দেখো এখনও উঠিনি। কাল রাত 12টা 1টার সময় ঘুমিয়েছে। দেখো সব ক্লান্ত ঘুমিতে সব, বুঝতেই পারছো। দেখো মানে এত ঘুম হয়েছে, রাতে ঘুমায়নি, 12টা 1টার সময় ঘুমিয়েছে বাচ্চা কাচ্চা, তো ওই জন্য এখনও উঠিনি। তো এখন আমিও বসেছিলাম কাজ বাজ করে, আর খাওয়া দাওয়াও হয়ে আছে। আর কি করব, মাথাটা খুব ব্যথা করছিল সকাল থেকে, তো না করলে তো নয়, সেগুলো তো করতে হবে না।
চুলগুলো সব এলোমেলো হয়ে আছে। আর এখনও মানে একটু একটু বর্ষা হচ্ছে আর কি। তো যাই হোক বন্ধুরা, মানে কিছু বললাম। আর দেখো ওগুলো সব রেডি করে সব বিছানা টিছানাগুলো ঝাড়লাম, যে ঝেড়ে সোনাকে আবার শোয়ালাম, তো ঝেড়ে আর ওগুলো করলাম। আবার এটা কি এখন একটু রৌদ্র মতো বেরোচ্ছে, দেখো জানলা দিয়ে দেখো একটু রৌদ্র মতো বেরোচ্ছে। তো ভাবছি ওগুলো ধুয়ে মেলে দিয়ে আসি, তারপরে না করবো। আর এখন চিংড়ি মাছগুলো কাটতে হবে, তো আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো বন্ধুরা। আর প্লিজ আমার পাশে থেকো। Bye, tata.